ভিউয়ার্স, আজকে দেখাবো টিভিএস এই বাইকটির ব্যাটারি চার্জ দিব এবং আপনাদেরকেও দেখাবো। এই বাইকটির সমস্যা হয়েছিল, টিভিএস এই বাইকটির সমস্যা হয়েছিল, ব্যাটারি সেলফ স্টার্ট দিলে, সেলফ স্টার্ট দিতে লইলে নিউট্রাল বাতি বন্ধ হয়ে যেত, সেলফ স্টার্ট সবসময় হইতো না। তো আমরা দেখলাম যে ব্যাটারিটা ডাউন হয়ে গিয়েছে। তো আমরা ব্যাটারিটা চার্জে বসাইছি, এখন চার্জ হইতেছে, প্রায় আধা ঘন্টা 0.75 ঘন্টার মতো চার্জ হয়েছে। আমরা দেখলাম যে চেক করে ব্যাটারিটা ফুল চার্জ হয়েছে। তো আমরা এই ব্যাটারিটাকে ইনস্টল করব এবং আপনাদেরকে দেখাবো ব্যাটারিটা কিভাবে ইনস্টল করতে হয়। দেখতেই থাকুন। আমাদের এই ব্যাটারিটা প্রথম আমরা পজিটিভ টার্মিনালটি লাগাবো এবং দ্বিতীয় আমরা নেগেটিভ টার্মিনালটি লাগাবো। তো দেখতেই থাকুন ভিডিওটা। এবং আমাদের এই চ্যানেলটা নতুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটার পাশেই থাকবেন, লাইক সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা নোটিফিকেশন অল বাটন বেল আইকনটি বাজিয়ে অল দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে চলে যায়। তো বন্ধুরা দেখতেই থাকুন, আমাদের পজিটিভ টার্মিনাল লাগানো শেষ, এখন নেগেটিভ টার্মিনাল লাগাইতেছি। এবং একটা কথা বলে রাখি, নেগেটিভ টার্মিনাল লাগানোর সময় আগে খেয়াল রাখবেন যাতে কোনো ধরনের ফায়ারিং না করে। যদি ফায়ারিং করে তাহলে আপনার ব্যাটারির চার্জ আবার কমে যাবে। তো এভাবে সুন্দর মতো কাজটা করবেন, সাহস করে আগে সুন্দর মতো লাগিয়ে নেবেন যাতে কোনো ফায়ারিং না করে, কোনো ধরনের স্পার্ক না করে। তো লকটা লাগিয়ে নিয়েছি। তো এখন আমরা আমাদের ব্যাটারিটা লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা সাইড কভারটা লাগাবো। সাইড কভারটা লাগাইতে লাগাইতে আপনারাও দেখতে থাকুন এবং দেখতে দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আমাদের সাইড কভারটাও লাগানো শেষ, নাটগুলো লাগাইতেছি। তো নাটগুলো লাগানো হইয়া গেলে আমাদের এই ভিডিওটা শেষ হয়ে যাবে। তো আমি ধন্যবাদ জানাই যারা আমাদের এই ভিডিওটা এখনও এই পর্যন্ত দেখেছেন, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শেষ করব। এবং আমাদেরকে সাহস যোগানোর জন্য আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটা একটা লাইক করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।